শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ২৪। কমলার আজ কোনো কাজ নেই, কোনো বিরক্তি নেই, অদূর জায়গাটা ফাঁকা। আজ তাই কমলা একটানা চিন্তা করতে পারছে। কেউ কেঁদে কেঁদে তার চিন্তাসূত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করছে না, তবু কেমন যেন কান্না পায়। নারীর টান কাকে বলে এই প্রথম সে অনুভব করে। এতদিন অদুকে দেখতে ঠিক মহির মতো লাগত, আজ তার নিজের মায়ের কথা মনে হয়। মা কিন্তু বরাবর বলতেন অদুকে দেখতে ঠিক তার মামার মতো। এখন কল্পনায় অদুর মুখখানা সামনে এনে কমলা দেখে মায়ের কথাই ঠিক। সে কেঁদে ফেলে। বাড়িটা থমথম করছে। বাড়ির কাছেই শ্মশান। ফিরে আসতে আর কতক্ষণই বা লাগবে। রান্নাঘরের সামনে সুখেনের মা বসে রয়েছে। সে কি করবে বুঝতে পারছে না। আজ কি রান্না বান্না হবে না? চুনি কি খাবে? দুধ জাল দিতে হলেও তো উনুন ধরাতে হয়। বড় বউ তার ঘরে গিয়ে ঢুকেছে অনেকক্ষণ। ছোট বউয়ের ঘরে ঢুকে একটু সময় থাকতেই বুঝতে পেরেছিল একে সান্ত্বনা দেবার প্রয়োজন নেই। জানলা থেকে সরে কমলা রান্নাঘরের দরজায় সুখেনের মাকে দেখে। তারপর সদর দরজার দিকে চাইতেই কমলা চমকে ওঠে। সে দেখে দরজায় রামরতন চক্রবর্তী এসে দাঁড়িয়েছে। মাথার মধ্যে আগুন জ্বলে যায়। সে ছুটতে ছুটতে হেমলতার দরজার সামনে গিয়ে দাঁড়ায়। চেঁচিয়ে বলল, দিদি, তুমি তো অনেক কথাই ভাবো, একবার নিজের চোখে এসে দেখে যাও। হেমলতা ভাবে নিশ্চয়ই পাগল হয়েছে কমলা। সে ছোট বউ, ছোট বউ বলতে বলতে পেছনে ছোটে, কিন্তু দরজার কাছে এসেই তার চোখ বড় বড় হয়ে যায়। কমলা হাত পা ছুঁড়ে রামরতনকে বলতে থাকে, তুমি ভেবেছ কি এটা ভদ্রলোকের বাড়ি নয়? তোমাদের মতো লোকের জন্য মানুষ অযথা কলঙ্কিত হয়। তোমাদের বিবেক নেই, বুদ্ধি নেই, তোমরা অমানুষ, তোমরা স্বার্থপর। হেমলতা অবধি কমলার এই উক্তিকে বাড়াবাড়ি বলে ভাবে। সে তাড়াতাড়ি এগিয়ে এসে বলে, কি হচ্ছে ছোট বউ, তোর কি মাথা খারাপ হলো? তুই তো এভাবে কথা বলিস না। মাথা তোমাদের খারাপ, আমার ঠিকই আছে। হেমলতা নিম্নস্বরে রামরতনকে বলে, দু ভোর রাতে মারা গিয়েছে। রামরতনের মুখ ব্যথায় ভরে ওঠে, বলে, ওহ।
আর একটি কথা না বলে সে বার হয়ে যায়। হেমলতা কমলার হাত ধরে জানায়, চল ঘরে চল। যাচ্ছি, তুমি অতটা ভদ্রতা না করলেই পারতে। হেমলতা অনেক চেষ্টায় তার রাগ সামলায়। শত হলেও পুত্রহারা জননী, নইলে কথা শুনিয়ে দেওয়া যেত। সেই সময় শ্মশান যাত্রীরা ফেরে। বাড়ির সবাই ওই দলে মহিকে দেখে বিস্মিত হয়। হেমলতা ভাবে নিশ্চয়ই কেউ খবর পাঠিয়েছিল, নইলে দিন বুঝে এলো কি করে? বাপের সঙ্গে তো নারীর টান থাকে না। কিন্তু কি স্থিতি হয়েছে চেহারার! বেবস্যের সঙ্গে থাকলে এমনই হয়, শুধু দিতেই হয়, পায় না কিছুই। এ তো আর বউ নয়, সেই সঙ্গে নেশা ভাঙ তো আছেই। মহিকে দেখে কমলার মনে কোনো রকম প্রতিক্রিয়া হয় না। তার শেষ প্রতিক্রিয়া ঘটে গিয়েছে রামরতন চক্রবর্তীকে দেখে। তারপর থেকেই এই পৃথিবী হয়ে পড়েছে অর্থহীন। মহি এলেই বা কি, না এলেই বা কি, গয়না নেবে, সব দিয়ে দেবে, কিচ্ছু এসে যায় না, কোনো দাম নেই। এমনকি লেখাপড়া যে এত ভালো লাগতো তাও আর লাগবে না। কি হবে লেখাপড়া শিখে, কি লাভ? কমলার ভীষণ হাসি পায়। সে জানে হাসলে সবাই তাকে পাগল ভাববে, ভাববে ছেলের মৃত্যুতে শোকে পাগল হয়েছে সে। আসলে তা নয়, পৃথিবীর এই অনিত্যতা দেখে তার হাসি পাচ্ছে। কি হবে এখানে বেঁচে থেকে? মহি চোরের মতো ঘরে ঢোকে। কমলা শূন্য দৃষ্টিতে সেই দিকে চেয়ে থাকে। মহি ঢোক গিলে বলে, তোমার কষ্ট হয়নি, আমি জানি তুমি বেঁচে গিয়েছ। কমলা কোনো উত্তর দেয় না, প্রয়োজন মনে করে না। মহি বলে, ওর কিন্তু কোনো দোষ ছিল না, সব দোষ আমার। কমলা নীরব। আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, আমি অশিক্ষিত, আমি বর্বর, তোমার উপর জুলুম করেছি, তাই তুমি আমার সঙ্গে একটুও ভালো ব্যবহার করনি, মিষ্টি কথাও বলনি। মহি কথা বলতে বলতে লজ্জা পেয়ে যায়। কমলা কি ভাবলো কে জানে, তাকিয়ে আছে ঠিক কোনো মূর্তির মতো, চোখের পলকও পড়ছে না। এত কথা না বললেও চলতো, কিন্তু কথা বলার ঝোঁক সামলাতে পারেনি সে।
কমলার হঠাৎ খেয়াল হয় মহি তখনও দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে না, তবে বোধহয় গয়না চাইছে। সে তাড়াতাড়ি দেরাজ থেকে গয়নাগুলো নিয়ে মহির সামনে এনে রাখে। মহি বলে, গয়না আনলে কেন, কি হবে? কমলা বলে, তুমি নেবে না কেন? চাওনি তুমি? মহির বুকের ব্যথা সারা মনে ছড়িয়ে পড়ে। বলে, না, চাইনি। ঠিক আছে, দরকার হলে নিয়ে যেও। আমি মহি কথা শেষ করতে গিয়েও পারল না। তার মনে এত জোর নেই যে বলে আর কখনো সে বাইরে গিয়ে থাকবে না। তাই অত বড় গাল ভরা প্রতিজ্ঞা করতে গিয়েও পারল না। কিন্তু এই মুহূর্তে সত্যিই ওই গয়নাগুলোর প্রতি তার কিছুমাত্র লোভ নেই। সেই চাঁদপাল ঘাটের সন্ন্যাসী ঠাকুরের মতো বলতে ইচ্ছে হয়, সব মাটি, ধন দৌলত সোনা দানা কিচ্ছু না। ছোট বউ, আমি ঘরে থাকলে তোমার অসুবিধা হবে? ছোট বউ ডাকটা কত সহজ, যেন ঠিক জেলে ডিঙির মাঝিকে ডাকছে, মাছ আছে নাকি গো মাঝি, তোপসে মাছ? ছোট বউয়ের নাম ধরে মহি একবারই ডেকেছিল ফুলশয্যার রাতে। তখন রক্তে দোলা, বুকে তুফান। সেই একবারই ডাকার আগে তার মনে হয়েছিল কমলা নামটা কি মিষ্টি, কিন্তু সেই ডাকের প্রতিক্রিয়া, বুকের তুফান জমে বরফ, রক্তের দোলা থেমে গিয়েছিল। তারপরে নাম ধরে সে কতবারই ডেকেছে, কিন্তু তাতে ছিল না উচ্ছ্বাস, বরং একটা জান্তব প্রতিহিংসার ভাব। শেষে তাও রইল না। কমলা নামটা হয়ে গেল ঘটিবাটির মতো। যদিও সে নামে খুবই কম ডেকেছে। যখন মনে হয়েছে ছোট বউ বলে ডাকলে ওই মেয়েটাকে সম্মান দেখানো হচ্ছে, তখনই শুধু ডেকেছে। আজ কমলা বলে ডাকতে পারল না মহি। মনে হলো তার অধিকার হারিয়ে ফেলেছে ও নামে ডাকার। আজ ছোট বউ ডাকের চেয়েও কমলার মূল্য বড় বেশি বেড়ে গিয়েছে। মহি লক্ষ্য করে তার কথার জবাব দেবার পরিবর্তে কমলা আঁচল দিয়ে তার মুখ ঢেকে ফেলল। সে কি কাঁদছে? মহি এগিয়ে যেতে গিয়েও থেমে যায়। সে দেখে কমলা ফুঁপিয়ে চলেছে। কিন্তু এ কি? কমলা আঁচল সরিয়ে নেয়। তার চোখে জল কই? সে তো হাসছে। হাসি সামলে নিয়ে কমলা বলে, তুমি ঘরে থাকলে আমার অসুবিধে হবে কেন? সুবিধেই তো হবে, ভয় করবে না।
হতচকিত মহি চেয়ে থাকে তার বিবাহিতা স্ত্রীর দিকে। কমলা এবার প্রকাশ্যেই হাসছে। কি দেখছো? সত্যিই আমার অসুবিধে হবে না? হঠাৎ কমলা থেমে যায়। সে সন্ত্রস্ত হয়ে ওঠে। মহিকে প্রশ্ন করে, আচ্ছা, আমি কি হাসছিলাম? না না, কাউকে জিজ্ঞেস করা ঠিক হয়নি। পাগল ভাববে, কিংবা ভাববে ডাইনি। গম্ভীর হয়ে যায় কমলা। মহি এক দৃষ্টে কমলাকে দেখে। সে বুঝতে পারে যে কোনো কারণেই হোক কমলা ঠিক সুস্থ নয়। সে যে হেসেছিল এ কথা কি কাউকে বলা উচিত হবে? না, কাউকে বলবে না সে। এর পরেও যদি অন্য কারো সামনে কমলা হাসে তাহলে কিছু করার নেই।